Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে আছি খানজাহান আলী মাজারে, এখানে নামাজ আদায় করলাম, জুমার নামাজ। আর সাথে আছে বাগেরহাটের নিবেদিত প্রাণ, জনতার আগামীর এমপি শেখ মনজুরুল হক রাহাদ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে।
আপনার কাছে প্রথম প্রশ্ন, হৃদয় বাগেরহাটের কন্টেন্ট আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আমি বেশ কিছুদিন ধরেই হৃদয় বাগেরহাটের কিছু অডিও, ভিডিও, কিছু কন্টেন্ট দেখতে পাচ্ছি, চমৎকার, বেশ ভালো করছে। এটা সামনের দিকে এগিয়ে যাক, আমি সেটা আশা করি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আহ হৃদয় বাগেরহাট যে গ্রুপটা প্রথমত যখন শুরু করি, আহ ভাইকে আমি অ্যাডমিনের দায়িত্বে রাখি। তো পরবর্তীতে আমি যেহেতু কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, যার কারণে ভাইকে আবার অ্যাডমিন থেকে বাদ দিয়েই আমার নিজ উদ্যোগে, কারণ গ্রুপটা হচ্ছে বাগেরহাটের সবার জন্য, তো সে কারণেই আর কি আমি চাই গ্রুপটি রাজনীতি মুক্ত থাকুক। তো আমি যেহেতু কোনো রাজনীতিবিদ নই, ভাই এই জিনিসটা আপনার কাছে আসলে কেমন লাগছে?
আসলে যখন হৃদয় বাগেরহাট গ্রুপটি তৈরি হয়েছিল তখন আমি সাথে ছিলাম, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা এত মানে অনুকূলে ছিল না, একেবারেই প্রতিকূলে, এতটা খারাপ অবস্থা ছিল। তখন একটা গ্রুপ তৈরি করে, বিশেষ করে আমরা যারা রাজনৈতিক ব্যক্তি, আমাদের পক্ষে চালানোটা কঠিন। তো সেক্ষেত্রে যে আমাকে মাইনাস করে যে তৈরি করা হয়েছে, আমি আসলে এটা খুশি হয়েছি, আনন্দিত হয়েছি, কারণ আমার ব্যক্তিগত প্রয়োজন না, এই সমাজের জন্য এরকম একটা গ্রুপ তৈরি হওয়া দরকার, এটা আমি মনে করি। এই জন্য আমি থাকি আর না থাকি এটা বড় বিষয় না। এই গ্রুপটা এই সমাজের অনেক কিছু তুলে ধরবে, অনেক কন্টেন্ট তৈরি করবে, মানুষকে সচেতন করবে, সমাজ উন্নয়নে কাজ করবে, এটা শুনে আমার ভালো লাগছে আর কি।
আহ স্বাধীন বাংলাদেশে এখন আপনার কেমন সময় যাচ্ছে বা কেমন লাগছে?
বর্তমানে তো মারাত্মক ব্যস্ততা, আর স্বাধীন বাংলাদেশে একটু ভালো লাগা এজন্যই, কারণ দীর্ঘ প্রায় ছটি বছর কারাগারে ছিলাম, জালিমের রোষানলে পড়ে কারাবরণ করতে হয়েছে মিথ্যা মামলায়, রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছি, প্রায় দশটি ঈদ কারাগারে কাটাতে হয়েছে। তো সেক্ষেত্রে কারাগারের ঈদ উদযাপনটা ভিন্ন রকম, আর বাইরের ঈদ উদযাপন এটা ভিন্ন রকম। এজন্য এই যে ঈদ আসছে, ঈদুল আজহা, এটা একটা ভিন্ন মাত্রা পাবে আমার কাছেও, এই সমাজের কাছেও। এজন্য একটা অন্যরকম ভালো লাগা তো আছেই। তারপরে সমাজ থেকে বৈষম্য কিছুটা হলেও দূর হয়েছে, ফ্যাসিবাদ দূর হয়েছে, এজন্য সবার জন্যই ভালো একটা ঈদ হবে বলে আমি আশা করি।
আগামী নির্বাচনের পরে বা নির্বাচন করতেছেন, এটা সবাই জানে, দলীয়ভাবে আপনি মনোনীত। আসলে বাগেরহাট নিয়ে আপনার অগ্রযাত্রা বা বাগেরহাট মানুষের জন্য কি করতে চান?
জি, ধন্যবাদ। আমি প্রথমত আমাদের সমাজে অনেক ধরনের সমস্যা বিদ্যমান, বিশেষ করে শিক্ষা খাতে পিছিয়ে আছে সমাজ, অবকাঠামোর উন্নয়নের দিক থেকে পিছিয়ে আছে, সমাজের অনেক অন্যায় অপকর্ম বৃদ্ধি পেয়েছিল, সমাজের যুব সমাজ মাদকাসক্ত হয়েছে। এসব বিষয়ে আমার কাজ করার একটু বেশি ইচ্ছা। অবকাঠামোর উন্নয়ন যেন হয়, সমাজ মাদকমুক্ত হয়, অন্যায় মুক্ত হয়, দুর্নীতি মুক্ত হয়, সামাজিক বন্ধন তৈরি হয়, এটা নিয়েই আমি মূলত কাজ করতে চাই।
আহ, অনেক অনেক ধন্যবাদ আহ, প্রিয় ভাইয়া। আমি একটা কথা আহ, বলবো যে নির্বাচন তো আহ, পরে, যেটা সামনে আসতেছে, নির্বাচনটা থাক নির্বাচনের জায়গায়। বাগেরহাটের মানুষ বা বাগেরহাটের আহ, একজন প্রিয় ব্যক্তিত্ব হিসেবে আমি অনুরোধ করব, আপনারা সবসময় বাগেরহাটের রাস্তাঘাট, মানে একটা বাড়ি বিলের ভিতর হোক সেটা সমস্যা না, সমস্যাটা হচ্ছে যাওয়ার ব্যবস্থাটা। তো যখন আমরা বাগেরহাটের মানুষ এত অবহেলিত, বিশেষ করে রাস্তাঘাটের কারণে, এই জিনিসটা আমাদের সবচাইতে একটা দুঃখজনক ব্যাপার যে বিগত দিনে প্রায় সতেরো বছর ধরে রাস্তাঘাটের এই বেহাল দশাগুলো আসলে আমাদের খুব আহ, মানুষকে খুব কষ্ট দেয়, যারা জনসাধারণ আছে। আপনারা নির্বাচিত হন বা না হন, আপনারা, আমি চাইবো যে আপনারা যারা জনপ্রতিনিধি আছেন, যে দলেরই হোক, আপনারা সবাই এই রাস্তাঘাটগুলো বা বাগেরহাটের উন্নয়নমূলক কাজগুলোর দিকে একটু সুদৃষ্টি দিবেন। এটাই আহ, মানে মানুষের, সাধারণ মানুষের, আমি কন্টেন্ট করার সুবাদে বাগেরহাটের বিভিন্ন প্রান্তে ঘুরি এবং রাস্তাঘাটের যে বেহাল দশাগুলো মানুষ যেভাবে আসলে কষ্ট করে বা মানুষ যেভাবে বলে, খুব কষ্ট লাগে। তো সে সাধারণ মানুষের পক্ষ থেকে শুধু এতটুকুই অনুরোধ করব যে আপনারা সবাই মিলেমিশে যাতে রাস্তাঘাটগুলো, যাতে বাগেরহাটের মানুষ যাতে ভোগান্তিতে সৃষ্টি না হয় বা ভোগান্তিতে না পড়ে, এদিকে একটু সজাগ দৃষ্টি রাখবেন।
অবশ্যই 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 অবশ্যই। আমি এই রাস্তাঘাটের দিকে একটা কথা বলতেই হয়, বিশেষ করে আমার নিজের বাড়িটা শহরতলিতে হওয়ার কারণে চলাফেরাটা বাগেরহাট পৌরসভা কেন্দ্রিক বেশি করা হয়। তো পৌরসভা কেন্দ্রিক তো চরম অভিযোগ মানুষের আছে। আপনি হয়তো আশ্চর্য হতে পারেন, বাগেরহাট পৌরসভাটা ছোট হলেও এর অবকাঠামোগত, বিশেষ করে রাস্তার দৈর্ঘ্য প্রায় একশো কিলোমিটার, প্রায় একশো কিলোমিটার। তো একশো কিলোমিটার রাস্তার মধ্যে আমরা দেখতে পেয়েছি ম্যাক্সিমাম রাস্তাগুলোই একেবারেই ভাঙাচোরা। বিশেষ করে সদর হাসপাতাল থেকে যদি কোনো রোগীকে নিয়ে যাওয়ার প্রয়োজন হয় বাইরে, এই রাস্তার অবস্থা আরো বেশি খারাপ। তো দীর্ঘদিন যে সরকার ছিল, ফ্যাসিবাদ সরকার, তারা আসলে কাজ করেনি, এটাই মূল। এরপরে পরিবর্তিত পরিস্থিতি, দেশে অভ্যুত্থান হয়েছে, বেশ কিছু কাজ শুরু হয়েছে। এই বর্তমান সরকার যেভাবে উদ্যোগ নিয়েছে আমরা দেখতে পাচ্ছি, আশা করি যে সমস্যাগুলি রয়েছে রাস্তাঘাটের অচিরেই এটা দূর হয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস। আর যদি আমরা সরকার গঠন করতে পারি, সেক্ষেত্রে সম্পূর্ণ দায়ভারটা তো আমাদেরই আসবে, তখন অবশ্যই আমরা সেটা বিবেচনা করব এবং এই জনদুর্ভোগের জন্য রাস্তাঘাটটা অবশ্যই সংস্কারের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ। ঈদ উপলক্ষে বাগেরহাটবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
জি, বাগেরহাটবাসীকে তো প্রাণ থেকে ভালোবাসি, এজন্য বাগেরহাটবাসীকে ঈদ মোবারক আগেও জানিয়েছি, আবার নতুন করে বিশেষ করে বাগেরহাট সদর উপজেলা এবং কচুয়া, যেটা আমার নির্বাচনী আসন বাগেরহাট দুই, বাগেরহাট দুই আসনের সমস্ত জনগণকে আমি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। ঈদ মোবারক। এই ঈদ আমাদের জন্য নতুন বার্তা বয়ে আনুক। আমরা ঈদ উল আজহার কোরবানি যেভাবে করে পশুর রক্তকে প্রবাহিত করি, আমরা ত্যাগ করি আমাদের অর্থ, আমরা ত্যাগ করি আল্লাহর দেওয়া বিধান পালনের জন্য অনেক কিছু, ঠিক তেমনি ভাবে আমাদের মনের মধ্যে যে অসঙ্গতি রয়েছে, অপরাধ প্রবণতা রয়েছে, অন্যায় রয়েছে, সমস্ত অন্যায় অপরাধ প্রবণতা ঠিক কোরবানির মতো করেই যদি এগুলো আমাদের অন্তর থেকে, মন থেকে, হৃদয় থেকে কোরবানি করতে পারি, তাহলে সমাজের সব মানুষের মধ্যে একটা চমৎকার সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি হবে। আমরা স্বস্তিতে শান্তিতে সমাজে বসবাস করতে পারবো, এই প্রত্যাশা আমি রাখি।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া হৃদয় বাগেরহাটের সাথে থাকার জন্য, সময় দেওয়ার জন্য, এবং আহ, দোয়া করবেন যেন আমি এই বাগেরহাটের প্রতিটা এলাকা আমি যেভাবে তুলে ধরছি বা হৃদয় বাগেরহাটের যে একটা সুনাম আছে সারা বাগেরহাটে, এটা যেন অব্যাহত রাখতে পারি। অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ হৃদয় বাগেরহাটকে, ধন্যবাদ। হৃদয় বাগেরহাট যেভাবে সমাজের কাজ করছে, আরো সামনে এগিয়ে যাক, আমরাও হৃদয় বাগেরহাটের সঙ্গে আছি। ধন্যবাদ হৃদয় বাগেরহাট।
আসসালামু আলাইকুম।